প্রিয় দর্শক, F Z S version three B S six bike নিয়ে হাজির হয়ে গেলাম আমি মোহাম্মদ শামীম শেখ, আপনাদের ভাই। একদম showroom condition F Z S version three B S six deluxe bike. তো যাদের এই বাইকটা পছন্দ অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা বাইকটা ক্রয় করতে পারবেন, ঠিক আছে। এখনও পর্যন্ত ইঞ্জিনের যে স্টিকারটা রয়েছে, টায়ার ফ্রেশ, ডিস্কের কন্ডিশন, টায়ারে এখনো পর্যন্ত রেড মার্কগুলো আছে। আসলে টায়ারটা যদি ধুয়ে আনতাম তাহলে ভালো হতো। ইঞ্জিন দেখেন বাম পাশ, এই দেখেন কি মনে হয়, ঠিক আছে। তবে দর্শক, দুই বছরের রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া, সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে আপনার নাম্বার করতে পারবেন, কোনো সমস্যা নেই। চলেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো উনআশি কিলোমিটার। হ্যাঁ ভাই, আপনাদের জন্যই বলছি, যারা F Z S version three B S six deluxe গাড়ি খুঁজতেছেন দু হাজার চব্বিশ মডেলের, তারা অবশ্যই আমাদের কাছ থেকে বাইকটা কিনতে পারবেন। এখনও পর্যন্ত শোরুমের সার্ভিস বুক রয়েছে। প্রিয় দর্শক, এই বাইকটা দেখতে আসতে হবে ফরিদপুরে। আর খুবই সুন্দর একটা অথেন্টিক বাইক, যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে বাইকটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। ভিউয়ার্স, যারা এফজেড ভার্সন থ্রি গাড়ি কিনবেন অবশ্যই নিতে পারবেন। এই বাইকটা দু হাজার চব্বিশ সাল ছয় মাসের শোরুম থেকে কেনা, বর্তমান দুই বছরের রেজিস্ট্রেশনের পেপারের টাকা জমা দেওয়া, মানে রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। যাদের প্রয়োজন অবশ্যই নিতে পারবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। আসলে বলার কিছু নাই, ঠিক আছে, কোনো বলার কিছু নাই। ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যারা F Z version three B S six গাড়ি খুঁজতেছেন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, সুলতানপুর খেয়াঘাট। আর এই বাইকটার আমরা আস্কিন প্রাইস, আসলে একটু আরেকটা জিনিস স্টার্ট ডেট সাউন্ডটা দেখাবো, তাহলে আপনারা হয়তো বা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, বাইকটার আস্কিন প্রাইস দুই লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আসেন, দেখেন, টেস্ট ড্রাইভ দেন, চালান, যদি ভালো লাগে নিতে পারবেন, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, চাইলে যোগাযোগ করতে পারবেন। বাইক যারা চালান অবশ্যই হেলমেট পরে বাইক চালাবেন। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।